নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে পনেরো তারিখ থেকে আপনার একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফিফটিন জানুয়ারি টু একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তার আগে বলে রাখি, এই ফিফটিন জানুয়ারি একদম সপ্তাহের প্রথম দিনই কিন্তু মকর সংক্রান্তি, অর্থাৎ রবি ধনুরাশি ছেড়ে, মানে রবি গ্রহ অর্থাৎ সূর্য তার ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে এই পনেরো তারিখ, অর্থাৎ সেদিন মকর সংক্রান্তি হবে। এই মকর সংক্রান্তিতে আমরা প্রত্যেকেই কুম্ভ স্নান বা গঙ্গা স্নান বা কুম্ভ প্রয়াগে আমরা যাবো এবং সেখানে স্নানও করব। এবং সেখানে আমাদের মনে বলে সবাই, আমি একটা কথা বলি, সেই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই দিন সবাই বলে পাপস্খলন হয় অনেক অনেক অনেক, মানে দূর দূরান্তে অনেক বয়স্ক লোকেরা, ইয়ং লোক, প্রত্যেকেই এই দিন গঙ্গা সবাই যাবে স্নান করতে, বা ত্রিবেণীতে যাবে স্নান করতে, বা প্রয়াগে যাবে স্নান করতে। সুতরাং আমি বলি আপনাদের, আমিও বলছি, যদি সম্ভব হয়, যদি সময় সেদিন এদিন ভোরবেলা অবশ্যই খুব তাড়াতাড়ি উঠে স্নানটা করে নেবেন। যদি গঙ্গা নাও যেতে পারেন, অবশ্যই সেই গঙ্গা স্নান যদি নাও করতে, আপনি নিজের এই অনামিকা আঙুলে নিজের স্নানের জলে এই মন্ত্রটা জপ করে স্নান করেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটা নিজের জলের স্নানের জলের মধ্যে এই অনামিকা আঙুল দিয়ে ভালো করে ঘোরাবেন আর মন্ত্রটা বলবেন। যদি মন্ত্রটা বুঝতে অসুবিধা বারবার শুনবেন, লিখে নেবেন, কানে শুনে লিখে নিয়ে মন্ত্রটা পড়বেন। অবশ্যই এটা প্রত্যেক দিন করতে পারেন, কিন্তু এই দিন অবশ্যই করুন। যদি আপনার আশেপাশে নদী বা গঙ্গা না থাকে বা আদার্স যে কোনো যেই জায়গায় আমার প্রোগ্রাম শুনতে পাচ্ছেন, বাংলাদেশের লোকেরা শুনছে বা ভারতবর্ষের অন্য কোনো স্টেটের লোকেরা শুনছে, সেখানে সব জায়গায় গঙ্গা নেই। আপনি যেখানে নদীর জল পাবেন সেখানে স্নান করেন, যদি না পারেন একান্ত বাড়ির জলে স্নান করলেও এই মন্ত্রটা জপ করে স্নান করুন। কি মন্ত্র আরেকবার বলছে, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। তার মানে এটা গঙ্গা জলের সমতুল্য হয়ে গেল। এবার বলবো পুরো গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। মানে রবি যাচ্ছে যেহেতু মকরে গেল, সেদিন মকর সংক্রান্তি হলো। এরপরে মঙ্গল আর বুধ রয়েছে আপনার ধনু রাশিতে, শুক্র রয়েছে আপনার বৃশ্চিকে, শুক্র আঠেরো তারিখে যাবে আপনার আবার আপনার ধনু বৃশ্চিক রাশিতে ধনু রাশি, তখন মঙ্গল বুধ আর কম্বিনেশন হয়ে গেল। এবং সেখান থেকে আবার আপনার ছাব্বিশ দিন অন্তর চেঞ্জ হবে, কিন্তু এই মুহূর্তে এসেছে বৃহস্পতি রয়েছে মার্গী অবস্থা মেষ রাশিতে, এবং রাহু রয়েছে আপনার মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র থাকবে আপনার কুম্ভ রাশিতে, আর মঙ্গল সতেরো তারিখে পূর্বাষাঢ় নক্ষত্রে কনভার্ট হবে, পূর্বাষাঢ় নক্ষত্রে যাবে, এবং শুক্র আঠেরো তারিখে কিন্তু তার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে যাবে। সুতরাং আঠেরো তারিখে রাত্রি নটা পাঁচে, আঠেরো তারিখে নটা পাঁচে শুক্র কিন্তু যাবে আপনার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশি। সুতরাং এই হলো সারা সপ্তাহে গ্রহ ট্রানজিট। এর উপরে বেশ করে বারো রাশির কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা করবো, এবং উপাচারটা আমি দেবো আপনার শর্টসে পেয়ে, বারো রাশির উপাচারটা আমার শর্টসে ফলো করবেন, সারা সপ্তাহের উপাচারটা আপনি সেখানে পেয়ে যাবেন।
জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশির পনেরো তারিখ থেকে একুশ তারিখ কেরম যাবে? আপনাদের কিন্তু এই সপ্তাহে কাজের কোনো যোগাযোগ বা নতুন কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে এবং কাজের জায়গায় যথেষ্ট আপনার সুনাম হবে। আর্থিক স্থিতি মোটামুটি ঠিকই থাকবে। বাবা মা বা সন্তানের জন্য হয়তো কোনো অর্থ খরচ হতে পারে, কিন্তু আপনাকে এই সপ্তাহে যদি কোনো ট্রানজ্যাকশন করেন, মানিটারি ট্রানজ্যাকশন, বিশেষ করে কোনো ব্যাংকের ট্রানজ্যাকশন বা আদার্স কোনো সিস্টেমের কোনো ট্রানজ্যাকশন যদি করেন, খুব সাবধানে করবেন। কোনো ভুল ট্রানজ্যাকশন বা ভুল কোনো জায়গায় কোনো অ্যাকাউন্টে আপনি টাকাটা কনভার্ট হয়ে গেলো বা ভুল লোককে টাকাটা দিয়ে দিলে, এরকম হয়তো কোনো কারণে আপনার একটু মানসিক অস্থিরতা বা, বা কোনো কারণে আপনি মানসিক একটু কষ্টে থাকতে পারেন। আর শরীর নিয়ে যেটা বলছি, পেট এবং আপনার সর্দি বা ঠান্ডা লাগার একটু ধাঁচ থাকবে এই সপ্তাহটা। এই একটু ঠান্ডা লাগাতে একটু নিজেকে কন্ট্রোলে রাখবেন, ঠান্ডা জিনিস খাবেন না এবং বাইরে খাওয়া দাওয়ার পর একটু কন্ট্রোলে খাওয়া দাওয়া করবেন। সাথে হয়তো কোথাও এই সপ্তাহে আপনি পার্টনারের সাথে কোথাও কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন বা কোথাও কেনাকাটি করতে পারেন, ফ্যামিলির ব্যাপারে কিছু কেনাকাটি করতে পারেন। এবং কি আপনার হয়তো কোনো ওই কোনো গোপন কাজ আপনি এই সপ্তাহে কাউকে শেয়ার করবেন না। আপনি হয়তো কোনো কাজে হয়তো নামছেন, কাজটা হওয়ার আগে পর্যন্ত কাউকে গোপন কাজ এটাই বলতে চাইছি, কোনো একটু সিক্রেসি মেনটেন করবে এই সপ্তাহে। হয়তো আপনি কোনো শুভ কাজে নামছেন বা কোনো হাত দিচ্ছেন, কোনো কাউকে আপনার ঘরে আপনজনকেও বলবেন না, সেটি আপনি মনে করেন একটু নিজেকে ঠিকঠাক করে নিয়েছেন, তাহলে কাজটা মানে কনফার্ম করার পরে কাউকে শেয়ার করুন, নাহলে কাজটা কিন্তু বিগড়ে যেতে পারে কারোর জন্য। বুধবারের পর থেকে একটু কিন্তু সময়টা আপনার ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে কোনো খরচ বাড়বে কোনো কারণে। আর রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে খুব সাবধান, যারা স্টুডেন্ট তাদের কিন্তু এই সপ্তাহে একটু অস্থিরতা বাড়বে। এবং আপনার যে খাদ্য খাদ্যতার ব্যাপারে বাইরে মানে স্টুডেন্ট যারা বা যে আপনার মেষ রাশির যে স্টুডেন্ট, তারা কিন্তু রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে ওই গাড়ি ঘোড়া চালানোর ব্যাপারে একটু সাবধানে চলতে হবে, বিশেষ করে বুধবারের পর থেকে আপ টু রোববার। কেননা এই সময় যে মঙ্গল তার নক্ষত্র চেঞ্জ হচ্ছে, এই জন্য কিন্তু মেষ রাশির জন্য একটু সামান্য টেনশনের কারণ হতে পারে। যে এটা কিন্তু ওভারঅল আপনাদের সাথে আমি কনসেপ্টটা ক্লিয়ার করলাম। ভালো অবশ্যই লাগবে, অবশ্যই মিলবে। আপনার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ আপনার মেসেজও করছেন, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।